সবাই কেমন আছো আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো সবাই রেডি তো জি স্যার নো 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 কথা বলবা ইংরেজিতে ইয়েস ওকে ইয়েস স্যার ইয়েস স্যার ঠিক আছে ক্লাস শুরু করা যাক তোমরা তো জানো আমি ট্যালেন্টেড আমাকে ফলো করবা আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা ঠিক আছে এই শেফালি তুমি প্রথমে পড়ো জি স্যার স্ট্যান্ড আপ প্লিজ এখানে কি লেখছে অ্যাপল না ন ন না আসল উচ্চারণ করো দেখি অ্যাপল ন ন ন ন এইভাবে হয় আপুল আস্তে আপুল আপুল হ্যাঁ আপুল হইতেছে হইতেছে আবার ট্রাই করো এই মাইয়া তোর লগে জিন আছে নাকি না না তোমাদের কত কষ্ট করে শিখাইতেছি আবার ট্রাই করো আপা আপুল ফুল হ্যাঁ পারফেক্ট এই পিছনের ডাইনিটা ধরো দেখি আমি ডাইনি আরে দুষ্টামি করছি এইটার উচ্চারণ করো তো দেখি ওয়াটার লিপস্টিক কি বেশি দিয়া ফেলছেন ওয়াটার না এটা ওয়াটার ওয়াটার জি স্যার জিবার আগে সামনে দুই দাদের সাথে লাগবে ওয়াটার ওয়াটার ওয়াড়া নাকি জি তাই তো ওয়াটার ওয়াড়া बोलते ही আমি সিটেঙ্গা বুঝি ইংলিশে सीटेटে মিশে না এটা ওয়াটার ওয়াডা আবার কয় ওয়াডা ওয়াটার ওয়াটার হ্যাঁ বসো তুমি শাকচুরনি তুমি দাও জি স্যার জি স্যার দেখা কি লেখা হামবাগা তোর মাতা শাকচুরনি জীবনে গোল গোল হামবাগা খাই নাই এটা পানি দিয়ে খায় অনেক আগে খাইছি একটু তিতা তিতা সত্যি বলছ না ফুটানি মারতেছস হ্যাঁ আমারে ভালো দেখি হামবাগা কই পাওয়া যায় ট ট ট আর ভালো লাগবে না দেখো এটা কি হামবাগা হামবাগা গরুর মতো হইতেছে এমনে হামবাগা হামবাগা ঠিক আছে হ্যাঁ বাসা ওকে নেক্সটটা এই তুমি দাঁড়াও জি ভালোছস জি নাম কি ক্রাশ এটা আবার কি নাম ক্রাশ না ব্রাশ পুরো নাম সবার ক্রাশ বাহ সবাই তোমার উপর ক্রাশ খায় আচ্ছা এটা কি বলো এম ও ইউ টি এইচ আরে শুনো পুরো ওয়ার্ডের উচ্চারণ মাউথ এক্সপ্রেশন কই এটা এমনি বলবা মাউথ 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 বলো দেখি সুমন ভাই পারবেন ইয়েস স্যার এটা বলেন ওইটা হ্যাঁ মাউথ দারুন দারুণ হইছে হ্যাঁ আরো ছাড়াবে মাউথ ইয়েস এই টিপু ভাই বলেন তো দেখি

এবার হইছে এই ডাইনি তুমি বলো হাংরি না হাংরি খুদা লাগছে হাঙ্গি না হাংরি খুদা লাগছে ডাইনি কথা কর ওকে তাহলে দ্বিতীয় অধ্যায় শুরু করলাম আচ্ছা শাকচুন্নেরি দিয়ে শুরু করা যাক হোয়াট ইজ দিস তারপর দিস কিছু জিনিস দেখাবো সেটাকে ইংলিশে উত্তর দিবা ওকে

এটা তাই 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 হ্যাঁ হোয়াট ইজ দিস দিস ইজ ইয়ার এ ব্রেনে আছে তাইলে কিছু শাকচুন্নি ইয়েস স্যার গোবর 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 ইংরেজি বলো কি বলে গোবর কে হ্যাঁ গোব গোবর গরুর গোবরেরটা বাদ দিলাম কোনটা জানো কুকুরেরটা বিড়ালেরটা পারি তো হ্যাঁ পারি সুন্দরী মেয়ের আছে গাদি হয় দেখছো তোমরা চেক করো গোবর সাথী আছে